তা রাস্তার কি অবস্থা ভাইয়া? আমি তো খেয়ালই করি নাই,
কি অবস্থা?
অ্যাক্সিডেন্ট করবে
আইট হলে এর ভিতরে ঢোকাই দিতাম। ভাই হাতে সময় আছে তোমাদের?
আছে
হ্যাঁ আছে আছে।
আছে? নামো তো। আচ্ছা, এটা যদি আমি এখন মাটি দিয়ে বা বালু দিয়ে ভরাট করতে যাই তাহলে কি আমাদের কত কত বা মাটি বা বালি লাগতে পারে? কত কত ঝুড়ি?
এই মানে ঝুড়ি দশটা, এরকম দশটা।
তাহলে এখানে একটা কোদাল বা ঝুড়ি ম্যানেজ করতে হবে না?
হুম।
আচ্ছা, তোমরা এইখানে দাঁড়াও, আমি সেখানে তো আশেপাশে কোনো বাসা বাড়ি নাই, আমি গ্রামের ভিতর যাই দেখি ঝুড়ি আড়িয়ে ম্যানেজ করতে পারি নাকি। হ্যাঁ, তোমরা থাকো, দাঁড়াও আমি আসতেছি, তোমরা এখানে থাকবে। হ্যাঁ, আমি আসতেছি, দাঁড়াও। গর্ত মর্ত এটা আমাদের ভরাট করতে হবে, এটা যে কোনো সময় বড় বড় অ্যাক্সিডেন্টের কারণ হতে পারে। সো আমি এখন গ্রামের ভিতরে যাচ্ছি। এটা হলো, এই গ্রামের নাম হলো দুর্গাপুর। সো অনেকেই হয়তো দুর্গাপুর থেকে আমার ভিডিওটা দেখতে পারেন, যারা যারা দুর্গাপুর থেকে দেখবেন অবশ্যই রাস্তাটা ঘুরে যাবেন। সো আমি এখন যে ওই কোদালটা ঝুড়িটা নিয়ে আসবো ইনশাআল্লাহ, তারপরে কাজটা শুরু করে দিব। সো এটা নেওয়ার পরে আমি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ঝুড়ি আর কোদাল নিয়ে আসতে পেরেছি। সো এখন মেন কাজের পালা। আমরা এখানে দেখতেছি হলো মানে অনেক বালি আর মাটি আছে। সো এইগুলো আমরা কেটে ওইখানে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাই না? ইনশাআল্লাহ। তো আমরা কাজ শুরু করি। হ্যাঁ, নিচের থেকে নিব না প্রথমে উপর থেকে? নিচের থেকে নেই। হ্যাঁ, আমি ভরাট করে দিই, তোমরা নিয়ে যেয়ে দিবা। হ্যাঁ, এখানে বালিগুলো দিলে হবে কি, এখানে যে ভাঙনটা শুরু হয়েছে এটা মিনিমাম মানে কিছু না হলেও তিন চার মাস আরো ঠিক রাখা যাবে।
হ্যাঁ, এই ইটগুলো এদিকে দি।
তো শুরু করি, এগুলো ভিতরে দিয়ে দাও। হ্যাঁ, তাহলে ওইদিকে বেশি যাবে না। হ্যাঁ, ভালো কাজ করতেছে, দিয়ে দাও। ওটা উঠবে? হ্যাঁ থাক, বাস বাস, বিসমিল্লাহ।
হ্যাঁ, আপনি তো ঘামিয়ে গেছেন, ঘেমে গেছেন তো আপনি।
হ্যাঁ, আরে সমস্যা নেই, একটু ঘাম ঝরুক।
এবার ইয়ে করো তো, এইদিকে আসো, তুমি কোপ দাও, কোপ দাও, ঝুড়ি বোঝাই করো, করো। ভাইয়া যে মানবিক কাজটা করতেছো কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভাল লাগছে না?
হুম।
তোলো। আসলে এটা যদি আমরা একটু রিপেয়ার করতে পারি তাহলে গ্রামের মানুষ প্লাস আমরা যারা চলাচল করি তাদের খুবই উপকার হবে। উঠাও, দাও, ওটা ধরো, ওটা ধরো, ধরো। বাবা চাচা ভালো আছেন? এই জায়গায় এটি ভরাট করে দিছি, কেমন হচ্ছে? ভালো না? ভারী না অনেক? যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি সরো।
এক কোন ঝুড়ি গেল এখানে?
তিন ছড়ি,
তিন ঝুড়ি, তাহলে একটা ঝুড়িতে যাবে না?
এখনো পাঁচটা দেয়া লাগবে।
চাপি চাপি দিতে হবে।
হুম, নাও উঠাও।
এই দুটো দিয়ে এই যে এইভাবে চাপি দিতে
হ্যাঁ দিব, তুমি আগে মাটি ভরাট করো, পরে আমি দিচ্ছি।
হবে ভাই, সমস্যা নেই, টাকার তো ভালোই হবে।
হ্যাঁ যাক, তোমাদের মতো এরকম মন মাইন্ডের ছেলে পেলে এখন পাওয়া অনেক মুশকিল, বুঝছো? এখন পোলা পাইন আছে ফ্রি ফায়ার গেম, এই গেম ওই গেম, এগুলা নিয়ে। ভাইয়া এই রাস্তার উপরে চলে আসতেছে, আমরা একটু নিচ থেকে কাটবো এবার। হ্যাঁ এইটা বোঝাই করে নাও, বরাবর নিচ থেকে কাটবো। হ্যাঁ না ইয়ে করো না, আসো এখানে নিয়ে আসো। দাও, আর তিন চার ছুরি হলে হবে, নিয়ে আসো। উপরে উপরে একটু একটু লাফাও, দুইজন মিলে যাও।
আসি।
সোজা একটু ভালো করে করো। হ্যাঁ, বড় ভাইয়ের কাছে।
না
না না।
তো আলহামদুলিল্লাহ আপনি দেখতে পারতেছেন আপনারা যে এই রাস্তার অবস্থাটা আগে কেমন ছিল আর এখন কেমন। ভাই দুজন একটু দলা দিয়ে দাও তো। হ্যাঁ দাও দাও দাও, শুধু একটু লাফাও। যাক, তো এবার সরো ভাই। আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন এখন আর কোনো বোঝার উপায় নাই যে রাস্তাটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। সো আমি আবারও বলি, এই জায়গাটার নাম হলো দুর্গাপুর। সামনে হলো দুর্গাপুরের ব্রিজ, আর সামনে আছে দুর্গাপুর হলো ঈদগাহ মাঠ। সো যে কাজটা আমরা করলাম, এই কাজটা এলাকার কিছু ছেলেপেলের করার কথা ছিল, বাট তারা করে নাই। আর এখানে তো মেম্বার চেয়ারম্যান থাকার কথা, তাদেরও দেখা উচিত, কারণ রাস্তাটা ভাঙা শুরু হয়েছিল আর সর্বোচ্চ দুই মাসের ভিতরে রাস্তা অনেকটা ভেঙে যেত। সো আল্লাহর রহমতে আল্লাহ আমাদের দেখার সুযোগ করে দিয়েছে এবং কাজ করার সুযোগ করে দিয়েছে। কি ভালো লাগতেছে না?
জি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
বল আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভালো লাগতেছে, গুড।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো কি অবস্থা দেখেন, এদিকে দাঁড়াও বোঝা যায় না। হ্যাঁ দেখি,
ম্যান মানে দেখেন কি অবস্থা,
ধুলা পরে অবস্থা খারাপ। আমারও হাত দেখতেছেন, এই হাত
ফোনটার মতো ময়লা লাগিছে।
ফোনেও ময়লা গেছে না। তো কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো এখন আমরা এই জায়গাটা পরিত্যাগ করব। তো যারা যারা ভিডিও দেখলেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট, যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, আর অবশ্যই জানাবেন যে দুর্গাপুর থেকে ভিডিওটা কে কে দেখতেছেন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।